আসসালামু আলাইকুম। এখন আমরা আছি সুবর্ণভূমি বিমানবন্দরে, যেটা থাইল্যান্ডের ব্যাংককে অবস্থিত বিশ্বের চতুর্থ বৃহত্তম আন্তর্জাতিক বিমানবন্দর। এছাড়াও বিমানবন্দরটি ব্যাংকক আন্তর্জাতিক বিমানবন্দর নামে পরিচিত। ব্যাংককের আরও একটি বিমানবন্দর আছে যেটার নাম don mueang বিমানবন্দর। এটা থেকে দূরত্ব হবে তো দেড় দুই ঘন্টার মতো টাইম লাগে ওই এয়ারপোর্টটাতে যাইতে। তো আমরা বাংলাদেশ শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সকাল সাড়ে দশটার ফ্লাইটে আমরা ব্যাংককে এসে পৌঁছাই দুপুরে। আমাদের ইমিগ্রেশন শেষ হয়ে গিয়েছে। ইমিগ্রেশন শেষ করে আমরা আমাদের ব্যাগেজগুলো কালেক্ট করার জন্য ওয়েট করছি। এখন আমাদের লাগেজ আমরা পাচ্ছি না,
এখানে আবার ট্রান্সফার করছে।
ওয়েট করছি। আস্তে আস্তে অল্প অল্প করে দিচ্ছে ব্যাগ, সব ব্যাগ এখনো দেয়নি, এই জন্য আমরা দাঁড়িয়ে আছি।
আগে ওখানে চোদ্দ বললো না, এখন আবার বারোতে দিয়ে দিচ্ছে।
আর এখানে কনভেয়ার বেল্ট দেখতে পাচ্ছেন টুয়েলভ। আর আমরা এটা আসতে এখানে প্রায় আমাদের পনেরো থেকে বিশ মিনিট টাইম লেগেছে পায়ে হেঁটে, মানে অনেকটা দূর ছিল, এয়ারপোর্টটা এত বড়, আস্তে আস্তে অনেকটাই টাইম লেগে গিয়েছিল। তো এই এটা হচ্ছে আমরা যখন কনভেয়ার বেল্টের কাছে চলে এসেছি তখনকার ভিডিও। তবে প্লেন থেকে নেমে আমাদের এখানে আসতে প্রায় অনেকটা সময় লেগেছে। এটা লবিটা এত লম্বা আর খুবই সুন্দর, হাঁটতে ভালোই লাগছিল। তো ওই লবির ভিডিওটা আমি এখন দেখাচ্ছি আপনাদেরকে, তো আগে পরে করে দিয়েছি ভিডিওটা। এটা হচ্ছে প্লেন থেকে নেমে তারপরের ভিডিও। এটা হচ্ছে কনভেয়ার বেল্ট আঠারো। এরকম এই আঠারো থেকে আমাদের টুয়েলভে আসতে অনেকটা টাইম লেগে গিয়েছে। আর এয়ারপোর্টটা কিন্তু যে বিশাল, মানুষজন মনে হয় যে নেই এরকম লাগে, আর প্রচুর মানুষজন।
আবার বাবা লাগেজ নিলে লাগেজ ঘুরতে থাকবে খালি, লাগেজ না নিলে লাগেজ খালি ভেঙে ফেলবে।
আর এটা গ্লাস দিয়ে এমনভাবে ভিতরটা আটকানো, এখন দুপুর না সকাল না রাত বোঝার কোনো উপায় নেই। তবে আমাদের এক্সপিরিয়েন্স হচ্ছে খুব ভালো এই এয়ারপোর্টে, কারণ ইমিগ্রেশনও আমাদের তেমন কোনো ঝামেলা হয়নি।
ওই যে পনেরো, ওই পাঁচটা পনেরোর পরে চোদ্দ, ওই যে
আর ওখানে স্টাফ যারা আছে তারাও সবাই খুব হেল্পফুল।
সামনেই চোদ্দ,
আমাদের ইমিগ্রেশন শেষ করতে বড় জোর টেন মিনিটস লেগেছে, কারণ মানে কোনো ঝামেলাই করেনি ওরা।
ষোলো পনেরো তারপরে চোদ্দ।
আমাদের পাসপোর্টটা দেখলো, যে ভিসাটা একটু চেক করলো, দিয়ে দিয়েছে।
ব্যাগও টানবো, ছবিও তুলবো, সবই করবো, ভিডিও করবো, ছবি করবো।
কিন্তু আমাদের সিঙ্গাপুর মালয়েশিয়াতে কিন্তু ভীষণ রকম হয়রানি করেছিল, তো সেই তুলনায় এখানে আসলে কোনো হয়রানি হয়নি।
এই তো এইটা, এইটা, এটার পরেরটা। জি
মালয়েশিয়াতে টুকটাক তেমন একটা না, বাট সিঙ্গাপুরে অনেক বেশি ঝামেলা হয়েছিল আমাদের ইমিগ্রেশনে। সবাই সবার মতো করে ওয়েট করছে। আমাদের এ হচ্ছে টুয়েলভ, আমাদের আরও সামনের দিকে যেতে হবে, ফোরটিন মাত্র।
আন্টি দাঁড়ান, ট্রলি ব্যাগ নিয়ে আসি।
তবে প্রতিটা বোর্ডিং পাসের মধ্যে দেওয়া থাকে কোন কোন বেল্টে আমাদের লাগেজগুলো আছে।
আন্টি ধরেন ব্যাগ, ট্রলি ব্যাগ নিয়ে আসি দুইটা ট্রলি ব্যাগ। ট্রলি তো বলছি, ট্রলি ব্যাগ নিয়ে আসি, ট্রলি নিয়ে আসি।
আমরা এই জন্য বোর্ডিং পাসের সাথে একটু মিলিয়ে দেখছি, কিন্তু আমাদের বোর্ডিং পাসে হচ্ছে ছিল চোদ্দো, কিন্তু আমাদেরকে পরে বললো আমাদের ব্যাগেজগুলো আছে টুয়েলভে, এই জন্য আমরা এখান থেকে আবার টুয়েলভের দিকে যাচ্ছি।
এক্সকিউজ মি, এক্সকিউজ মি, নেন
এইদিকে ট্রলিগুলো এদিকেই সব, এই জন্য আমাদের যেহেতু অনেকগুলো লাগেজ, এই জন্য ট্রলিগুলো নিয়ে যাচ্ছি সামনের দিকে।
নেন।
এটা হচ্ছে আমাদের একটা আন্টি আমাদের সাথে ঘুরতে গিয়েছিল।
না, ওই যে ওইটার জন্য আপনি একটা নেন, আমি একটা।
ওই আন্টি আর আমাদের ব্যাগেজগুলো একসাথেই নিবো, ওই জন্য দুইটা ট্রলি নিয়ে যাচ্ছি।
পাসপোর্টগুলো নেন তো, পাসপোর্টের মোবাইলগুলো নেন, আমি লাগেজগুলো কালেক্ট করি।
আমাদের মনে হয় আরও খানিকক্ষণ ওয়েট করতে হবে,
হ্যাঁ হ্যাঁ
এখন তো আসেনি আমাদের ব্যাগেজ। আমরা প্লেন থেকে নেমে প্রায় এখানে আসতে আসতে প্রায় চল্লিশ মিনিটের মতো টাইম লেগেছে, কিন্তু স্টিল নাও আমাদের ব্যাগ আমরা পাচ্ছি না, মানে খালি বেলটা ঘুরছে,
হ্যাঁ আসেনি, তুই সামনে যাচ্ছ তোকে উঠায় দিই, উঠায় দিই, এখানে বসবি না, উঠায় দিই না, আঙুল দিলে আঙুল নিয়ে
ওয়েট করছি কখন আমাদের ব্যাগগুলো আসে।
না, হাঁটানোর দরকার নেই।
তারপর আমাদের সিম কিনতে হবে, সিম কিনে আমাদের হোটেলে কন্ট্রাক্ট করে তারপর হোটেলে যেতে হবে।
জি, আপনাদের সব রেডি।
তবে আমরা হোটেলে যাইনি, আমরা একটা অ্যাপার্টমেন্ট নিয়েছিলাম। অ্যাপার্টমেন্ট নিলে যেটা হয়, একসাথে দুইটা তিনটা রুম থাকে, কিচেন থাকে, ডাইনিং থাকে। যদি চান তাহলে আপনারা কিছু রান্না করেও খেতে পারবেন, কিন্তু হোটেলে তো আর রান্না করার কোনো ব্যবস্থা থাকে না, এই জন্যে আমরা
হ্যাঁ বললে মামুনি হাত দেই। আপনাদেরকে ছাড়াই আমরা ট্রাভেল করতে পারি। আপনাদেরকে ছাড়াই আমরা ট্রাভেল করতে পারি।
ফ্ল্যাট নিয়েছি। আমরা ফ্ল্যাটে উঠি, তারপরে ফ্ল্যাটের ভিডিও দেখাবো।
হাত দিও না,
আর এখন এয়ারপোর্টের ভিতরে ভিডিও আছে, আমি যখন সামনে বের হব তখন এয়ারপোর্টের ফ্রন্টের ভিডিও দিচ্ছি।
হাত দিও না তাসিন।
এখন পর্যন্ত আমাদের লাগেজ আসেইনি, ওয়েট করতে করতে টায়ার্ড লাগছে, কারণ সকাল সকাল আমাদের ফ্লাইট ছিল, এই জন্যে আমাদের বাসা থেকে বের হয়েছি প্রায় সাতটার দিকে, আর এখন প্রায় বিকেল হয়ে যাচ্ছে।
মোবাইলটা দেন না, মোবাইলটা একটু বের করেন। চলে আসছে, কারণ ব্যাগ আবার থাপড়াইতে থাকে কিনা। বাবু একটু কাজ করছি,
এখন তেমন তবে প্লেনে আমাদের খাবার দিয়েছিল, লাঞ্চটা ভালোই ছিল, তাও আসলে টায়ার্ড লাগছে।
বাইরে কম দাম তো, বাইরে কম তো ভাই। হ্যাঁ এখানে বেশি তো। ধরো ছবি তুলে দাও।
লাগেজগুলো পেয়ে গেলে ভালো হতো। এখনও আমাদের লাগেজ আসেনি, বারবার মনে হচ্ছিলো এই বুঝি চলে আসছে, এই বুঝি চলে আসছে, সবাই ওয়েট করছে লাগেজের জন্য, কিন্তু আসছে না।
তাই তাসিন আসো, তাসিন আসো।
তাসিন আসো,
লাগেজ আসতে থাকুক। আমি ভেবেছিলাম লাগেজগুলো আসবে ভিডিও করব, কিন্তু লাগেজের জন্য ওয়েট করতে করতে লাগেজ আর আসে নাই।
তাসিন আসতে বললাম না তো।
এটা এখানে স্টপ করছি, আমি ওয়েট করতে থাকি।
তুলেও দাও, তুমিও তুলো।
আমাদের ব্যাগেজগুলো আসলে তখন আবার ভিডিও শুরু করব। এই ভিডিওটা এই পর্যন্তই। আমাদের নেক্সট ভিডিওগুলো দেখতে চাইলে আমাদের সাথে থাকুন, ভালো থাকবেন।
তোমারটা দিয়ে তোলার দরকার নেই।
আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন।
এখানে তোলো, যাই।
আল্লাহ হাফেজ।
হ্যাঁ, যাই। আমার দাম খারাপ না।